তুমি দয়াল আমি কাঙ্গাল, তুমি দয়াল আমি কাঙ্গাল, নিজ গুণে করো ক্ষমা আমারে, দয়া করো আমারে ওহে দীন বন্ধু, দয়া করো আমারে। দয়ার ভান্ডার তুমি পতিত পাবন, তুমি দয়াল নিজ গুণে ক্ষমা করো আরো। ও গো দয়া নলে তবু যদি আসে, ও গো দয়া নলে তবু যদি আসে, থাকিব কি বাস ও নাসে রে, দয়া করো আমারে ওহে দীন বন্ধু, দয়া করো আমারে হায়।